আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদের কাছকে দেখাচ্ছি আমাদের পুরনো বাগানের খালের পাড়ের স্থানটা। আপনারা বিগত বছরে আমাদের এই জায়গাটা আমাদের ভিডিওতে দেখেছেন। এখানে একটা উঁচু টিলা ছিল মাটির, অর্থাৎ সরকারিভাবে খাল কেটে মাটি রাখা হয়েছিল। তো এবছর আলহামদুলিল্লাহ আমরা এটাকে ভালো করে সমান করে দিয়েছি মাটি কেটে। এরপর এখানে আপাতত আমরা সবজি চাষ করতেছি, হালকা পাতলা কিছু, একেবারে বেশি নয়, অর্থাৎ যতটুকু আমাদের পরিবারের জন্য যথেষ্ট হয় এমন হালকা কিছু। এখানে এই যে দেখেন আমরা চারা লাগিয়ে দিয়েছি, এই যে চারা হয়েছে। তো এটাকে আমি টুনি কুপি দিয়েছি চারাগুলো হওয়ার জন্য। এরপর এখানে খুদে মরিচ গাছ, আর এখানে আমাদের বাঁশের ঝাড় একটা নতুন হচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ। এবং পাশে যে কলা গাছগুলো ছিল ওগুলো আমি কেটে একেবারে ফেলে দিয়েছি। তো হালকা কিছু হচ্ছে, ওগুলোকে আমি ছেটে দিব যাতে করে স্থানটা রৌদ্র পড়ে ভালোভাবে। তো এখানে আমাদের এই যে দেখেন খুদে মরিচ গাছ লাগিয়েছি, খুব সুন্দর হচ্ছে, যদিও এখনও মরিচ হয়নি। বেগুন গাছ আছে এখানে, যে আমরা ভুট্টা লাগিয়েছিলাম, তো সেগুলো এখনও গাছগুলো আছে। এরপরে একটা খুদে মরিচ গাছ আছে, বেগুন গাছ আছে, এই যে অনেকগুলো। এরপরে পুঁই শাকের দানা লাগিয়েছিলাম মাটি, সেখান থেকে গাছ হয়েছে, দেখেন বড় হচ্ছে। তো এগুলো ইনশাল্লাহ আমরা উঠিয়ে কিছু বাড়িতে নিয়ে যাব, কিছু এখানেই থাকবে। পেঁপে চারা হইতেছে, এই যে দেখেন পেঁপের আটি লাগানো হয়েছিল। আর এখানে এই যে দেখেন অনেকগুলো ভেন্ডি গাছ আছে। তো এই যে ভেন্ডি হয়েছিল একটা, আরও ইনশাল্লাহ হবে, গাছ বড় হচ্ছে, এই যে ফুল আসতেছে ভেন্ডি গাছে, হালকা পাতলা কিছু, এই যে দেখেন। তো দর্শক, মোটামুটি এখানে যতটুকু আসবে আমরা আশা করছি আমাদের পরিবারের জন্য যথেষ্ট হবে। এই যে ভেন্ডির ফুল আসতেছে অনেক। আমাদের এগুলো লাগিয়েছি, যদি ভালো হয় আল্লাহর রহমতে, আমাদের ক্রয় করে এগুলো আর খেতে হবে না। বিশেষ করে পুঁই শাক, ভেন্ডি, এরপরে দুন্দুল, সিম, এগুলো, বেগুন এবং কচু চারা লাগিয়েছি আমরা, সেটা ওখানে আছে, ওই যে দেখেন। আর এই পাশটা দিয়ে এখানে আমরা নতুন কিছু জিনিস, যেমন এই যে দেখেন এই পাশটায় আমরা এখানে দুন্দুল চারা লাগিয়েছি, গাছগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এই গাব গাছটা একে বাইয়ে দিব, উপরে উঠবে ইনশাল্লাহ।
আর এই যে জায়গাটা দেখতেছেন, মূলত এখানে আমরা সুপারির চারা করেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে চারাগুলো। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো এই জায়গাটায়ও আমরা সুপারি গাছ লাগিয়ে দেব খুব সুন্দর করে, সুপারির বাগানের মতো করব আল্লাহর রহমতে। এই চারাগুলো দিয়েই আশা করছি। আরও কিছু চারা আমাদের বড় বড় আছে যেগুলো এবছর লাগানো যাবে। আর এই চারাগুলো আরও 1-2 বছর পরে লাগাতে পারবো। মাত্র এই বছর আমরা চারাগুলো এখানে লাগালাম, বড় হলে এরপর এখান থেকে তুলে লাগাবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি এখানে এই যে দেখেন কলা গাছ আছে। এই কলা গাছ ঝাড়টা অনেক বড় ছিল, আমি সম্পূর্ণ কেটে ফেলে দিয়েছি, মাত্র দুটো গাছ রেখেছি। তো এগুলো রাখার নিয়ত ছিল না, তো দেখলাম যে কাটার সময় একটা গাছে কলা আসছে নতুন, এই যে দেখেন উপরে কলা ঝুলতেছে, এই জন্য ওটাকে রেখে দিলাম। আর ওর পাশাপাশি আরেকটা কেটে রাখলাম, যাতে করে এবারের মতো থাক কলা, এগুলো পাকার সময় হলে ইনশাল্লাহ এমনিতেই কেটে ফেলবো একটা। আর বাকি যেগুলো গাছ কাটার পর হচ্ছে এগুলো আমি এভাবে মাঝে মাঝেই কেটে দিব, যাতে করে ওরা বেড়ে উঠতে আর না পারে। তো দর্শক এই দেখলেন, মূলত এই পুরো জায়গাটা এরকম টিলা ছিল, জঙ্গল ছিল, সবগুলো আমরা কেটে সমান করে দিয়েছি, মাত্র এতটুকু আছে। এটাও আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে কেটে ফেলবো, পুরো জায়গাটা সমান করে সুপারির বাগান করে দেব। এই যে দেখেন সুপারি গাছ আমরা আগে কিছু লাগিয়েছিলাম, এখনও আছে। তো দর্শক আপনাদেরকে দেখালাম আমরা আমাদের পুরানো বাগানে খালের পাড়ে মাটিটাকে সমান করে এখানে আপাতত সবজি চাষ করতেছি এবং পরবর্তী পরিকল্পনা জানালাম যে আমরা এই যে সুপারি চারা করেছি এগুলো পরবর্তীতে এখানে লাগাবো ইনশাল্লাহ। দর্শক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।